চিত্রকূট আর্ট গ্যালারিতে চলছে যামিনী রায়ের আঁকা ছবি নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনী। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার মিস্টার আশাতীত হালদারের উদ্যোগে হওয়া এই বিশেষ চিত্র প্রদর্শনীটি শুরু হয়েছে কুড়ি ডিসেম্বর, চলবে দশই জানুয়ারি পর্যন্ত। প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা। যামিনী রায়ের নিজস্ব স্টাইলে আঁকা নানান ছবি ধরা পড়েছে এই প্রদর্শনীতে।
এই যামিনী রায় শো শুরু হয়েছে, এটা কুড়ি ডিসেম্বরে শুরু হয়েছে, দশ জানুয়ারি অবধি চলবে। এখানে এই শোর বৈশিষ্ট্য হচ্ছে এখানে যামিনী রায়ের যত স্টাইল আছে, যত সাইজ আছে, সেটার একটু একটু করে দেওয়া আছে। যামিনী রায়ের অনেক বিভিন্ন বিষয় দেওয়া আছে, যেমন উনি শীতলা এঁকেছিলেন গাঢার দিতে একজন দেবী, সেটা দেওয়া আছে। ওনার গান্ধীর পোর্ট্রেট দেওয়া আছে, ওনার ইমপ্রেশনিস্ট স্টাইল ল্যান্ডস্কেপ, সিটিস্কেপ দেওয়া আছে। এখানে ওনার মাদার অ্যান্ড চাইল্ড দেওয়া আছে, কৃষ্ণ গোবর্ধন ধরে আছে সেটা দেওয়া আছে। তো অনেক বিষয়, অনেক স্টাইল, ইমপ্রেশনিস্ট স্টাইল, পট টাইপের স্টাইল, সব স্টাইল এখানে দেওয়া আছে। এই শোর বৈশিষ্ট্য হচ্ছে যে এই শোতে যত ছবি আছে সব আমরা রামান স্পেকট্রোস্কোপি দিয়ে পরীক্ষণ করেছি। রামান স্পেকট্রোস্কোপি একটা টেকনিক আছে যাতে ছবির পিগমেন্টটা বলা যায়। তা আমরা সব পিগমেন্ট বার করেছি আর পিগমেন্টগুলো পুরনো বেরিয়েছে। আবার এই শোর বৈশিষ্ট্য হচ্ছে আমরা যামিনী রায় আগে অনেক শো করেছি, ইমপ্রেশনিস্ট করেছি, লার্জ ফরম্যাট সাইজ করেছি, আপনার খ্রিস্টকে নিয়ে করেছি, যামিনীস ক্রাইস্ট। কিন্তু এই শোতে আমরা সব কিছু একটু একটু করে দিয়েছি। ইমপ্রেশনিস্ট স্টাইলও আছে, বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, পটচিত্র টাইপের ছবি রয়েছে। দর্শক, আপনারা তো যামিনী রায়ের নাম সবাই শুনেছে, আর যামিনী রায় আমাদের বাঙালের একজন খুব ইম্পর্টেন্ট শিল্পী। এনার কাজ দেখে আপনাদের ভালো লাগবে।